আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি জিমেইল আইডি ক্রিয়েট করবেন। তো জিমেইল আইডি ক্রিয়েট করার জন্য প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনার ফোনের যে জিমেল অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনাদের আরও কোনো একাধিক জিমেইল আইডি থেকে থাকে তাহলে আপনাদের ঠিক এরকম একটা ইন্টারফেস দেখাবে। আর যদি আপনাদের কোনো জিমেইল আইডি ক্রিয়েট করা না থাকে তাহলে ঠিক এরকম একটা ইন্টারফেস দেখাবে। যদি আপনাদের কোনো জিমেইল আইডি ক্রিয়েট করা না থাকে তাহলে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। আর যদি আপনাদের একাধিক কোনো জিমেইল আইডি থেকে থাকে তাহলে এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন আপনাদের যদি একাধিক কোনো জিমেইল আইডি থেকে থাকে তাহলে সেই জিমেইল আইডিগুলো এখানে শো হবে। যেহেতু আমরা নতুন একটা জিমেইল আইডি ক্রিয়েট করব তার জন্য এখানে অ্যাড অ্যাকাউন্টের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন সর্বপ্রথমে যে গুগলের অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে কিছুক্ষণ লোড নিবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে একটা লক চলে আসবে। সেই লকটা ফিঙ্গারপ্রিন্টও হতে পারে বা প্যাটার্ন লকও হতে পারে। তো যাদের যেটাই আসুক না কেন আপনারা সেই লকটাকে এখান থেকে আনলক করে নেবেন। তো আনলক হয়ে গেলে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। যেহেতু আমরা নতুন একটা জিমেইল আইডি ক্রিয়েট করব তার জন্য এখানে ক্রিয়েট অ্যাকাউন্টের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন দুইটা অপশন চলে আসবে। এখান থেকে সবার উপরের যে অপশনটা রয়েছে ফর my personal use, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন জিমেলের নাম দেওয়ার জন্য দুইটা ঘর রয়েছে। এখানে আপনাদের জিমেলের যে নামটি রয়েছে সেই নামটি এখানে বসিয়ে দিবেন, যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো আপনাদের নামটি দেওয়া হয়ে গেলে সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডেট অফ বার্থের একটা অপশন রয়েছে। এখন আপনারা এইখানে এমন একটা জন্ম তারিখ দিবেন যে জন্ম তারিখটা আঠারো বছরের উপরে হয়। আপনাদের জন্ম তারিখটা দেওয়া হয়ে গেলে এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এরো আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনি ছেলে না মেয়ে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমরা এখান থেকে মেল সিলেক্ট করে দিচ্ছি। তারপরে আপনারা সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এই কর্নারে নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনারা এইখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যে কোনো একটা জিমেলের অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা জিমেলের অ্যাড্রেস দিবেন। তো এখন আপনারা আমার স্ক্রিনে যেরকম ভাবে দেখতে পাচ্ছেন আপনারা ঠিক সেইভাবে একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আপনাদের জিমেল অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে পাসওয়ার্ডের যে অপশনটি রয়েছে এখানে আপনারা যে কোনো একটা আট সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন।
আপনাদের পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে কিছুক্ষণ লোড নিতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আবারও আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, সবার নিচে যে নেক্সটের অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা স্ক্রল করে একদম শেষের দিকে চলে আসবেন। শেষের দিকে আসার পরে যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এই কর্নারে I agree নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের জিমেইল আইডিটি অটোমেটিক ক্রিয়েট করা হয়ে যাবে। তো বন্ধুরা, আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা ঠিক সেভাবেই জিমেইল আইডি খুলতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।